সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ লাবলু হাসান আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে এসেছি একটি নতুন কলে। সম্ভবত এই গরুটির ইফিমেরাল ফিভার হয়েছে, তাই আমি টেম্পারেচার মাপতেছি। ইফিমেরাল ফিভার কীভাবে বুঝবেন, কি কি লক্ষণ? আর সম্ভবত প্রথম অবস্থায় যেটা দেখা দিবে, শরীর কেঁপে উঠবে, টেম্পারেচার বেড়ে যাবে 105 থেকে 107 ডিগ্রি পর্যন্ত যেতে পারে এবং একটা পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে পারে, এমনকি মুখ দিয়ে লালাও ঝরতে পারে। এগুলো হচ্ছে ইফিমেরাল ফিভারের লক্ষণ। তো প্রত্যেকটা লক্ষণেই প্রকাশ পেয়েছে। আমি দেখতে পেলাম এই পশুটি 106 ডিগ্রি ফারেনহাইট। এখন আমি দেখতেছি পশুটি খোঁড়াচ্ছে কি খোঁড়াচ্ছে না, চেক করলাম, দেখেন একটা পা খোঁড়াচ্ছে পশুটি। তো এখন আমার বুঝতে আর দেরি হলো না, এটি ইফিমেরাল ফিভার। তো এখন আমি ইফিমেরাল ফিভারের চিকিৎসা দেব। তো কী কী চিকিৎসা দেই যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। যেহেতু ইফিমেরাল ফিভার, তাই আমি 106 ডিগ্রি ফারেনহাইট, তাই আমি একটি প্যারাসিটামল ট্যাবলেট খাওয়াই দিচ্ছি।
একজন বন্ধু একজন বন্ধু দেখা আমার।
তো আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথম আমি প্যারাসিটামল ট্যাবলেটটা খাওয়াই দিলাম। এরপরে কী কী ইনজেকশন দেয় আপনারা দেখতে থাকুন স্কিপ না করে, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করবেন, অনেক কিছুই এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন।
বাবা বাবা
তো এখন আমি অ্যান্টিহিস্টামিনিক দিয়ে নিচ্ছি, কেননা যে কোনো চিকিৎসার আগে অ্যান্টিহিস্টামিনিক দিতে হয়, তা না হলে সাইড ইফেক্ট হতে পারে। তাই আমি অ্যান্টিহিস্টামিনিক ইনজেকশন দিয়ে নিচ্ছি।
আমার নাকি চোখ।
দেখেন আমরা দিচ্ছি, এটা হচ্ছে হেস্টানল, কেমিস্ট কোম্পানির হেস্টানল আমি দিয়ে নিলাম 5 সিসি।
কি শালার বেটারা কি শালার অসাধারণ ফায়ার।
এরপরে কি কি দিচ্ছি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখন আমি মেলোক্সিক্যাম গ্রুপের ইনজেকশন দিচ্ছি, কেননা এই ইফিমেরাল ফিভারে প্রচণ্ড ব্যথা থাকে, জ্বর থাকে, দ্রুত এটা নিষ্কাশনের জন্য আমি মেলোক্সিক্যাম ইনজেকশন দিচ্ছি। এটা হচ্ছে 7 মিলি আমি দিচ্ছি, যেহেতু এটার বডি ওয়েট 60 কেজি, তাই আমি 7 মিলি দিয়ে দিলাম। এখন দেখেন কি কি দিচ্ছি। এরপরে যেটা করবেন, আপনারা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিতে পারেন, নয় সে অক্সিটেট্রাসাইক্লিন অথবা টাইলোসিন কিংবা অ্যামক্সাসিলিন গ্রুপের যে কোনো একটি অ্যান্টিবায়োটিক আপনারা দিতে পারেন।
ততে আমার ফেলে কি
আমি এটি অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের রেনামাইসিন এলএ ইনজেকশনটা দিয়ে নিচ্ছি।
আমার বাবা
আপনারা ধৈর্য সহকারে দেখুন, এটিও মাংসপেশিতে আপনাদেরকে দিতে হবে।
ছোট।
আমি সামনের মাংসপেশিতে এটা দিয়ে দিচ্ছি। তো দেখুন ইফিমেরাল ফিভার হলে কি কি যত্ন এবং পরিচর্যা করতে হয়। তো এখন দেখতে থাকুন আপনারা।
বন্ধুরা, যেহেতু এই গরুটির তাপমাত্রা অত্যাধিক, তাই ইফিমেরাল ফিভারে আপনারা যত সম্ভব গরুটিকে গোসল করে দেবেন এবং মাথায় পানি ঢালবেন, তাহলে দেখবেন অতি দ্রুত আপনার গরুটি খাওয়া দাওয়া শুরু করে দিবে আর টেম্পারেচারটা নিচে নেমে আসবে এবং এমনকি আপনার গরুটির যে শ্বাস প্রশ্বাসের সমস্যা সেটাও দ্রুত সরে যাবে। তাই আপনারা যথাসম্ভব যত ইচ্ছা 10 মিনিট পান, আধা ঘন্টা পান, আপনারা মাথায় পানি ঢালবেন, তাহলে গরুটি দেখবেন সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো জানি না ভিডিওটি কীরকম লাগলো, অবশ্যই লাইক কমেন্ট করে জানাই দিবেন।